মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথি, আর এই তিথিতেই আরাধনা করা হয় জ্ঞানের দেবী সরস্বতীর। এই মুহূর্তে যেখানে রয়েছি সেটি হচ্ছে ডানকুনি দিল্লি রোড চৌমাথার যে তৃণমূল কার্যালয় রয়েছে তার পাশেই, কারণ এখানে ভোরের আলোর পরিচালনায় অনুষ্ঠিত হচ্ছে সরস্বতী বন্দনা এবং প্রথমবারের জন্য ডানকুনির বুকে প্রায় তিরিশ ফুটের প্রতিমা নির্মাণ করা হয়েছে এবং সেই তিরিশ ফুটের প্রতিমাতেই আরাধনা করা হবে জ্ঞানের দেবী সরস্বতীর। এই যে বড় সরস্বতী বন্দনা, এই সরস্বতী বন্দনার মূল উদ্যোগ উদ্যোক্তা যিনি, তিনি হচ্ছেন এই অঞ্চলের বারো নম্বর অর্থাৎ ডানকুনি বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ কয়াল এবং দিলীপ কয়ালের উদ্যোগে কিন্তু এই পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং তার পরিচালনাতেই মূলত তার যারা অনুগামী রয়েছেন, তার যে টিম মেম্বাররা যারা বলা যায় যে ভোরের আলো, তারা কিন্তু এই গোটা অঞ্চলে এই পুজো পরিচালনা করছেন। এবং পাশাপাশি আমরা যেমনটা দেখলাম যে পুজো উপলক্ষে কিন্তু বিধায়ক স্বাতী খন্দকার সহ এলাকার পৌরসভার যিনি ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান এবং হুগলি জেলা শিল্প এবং শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং তাদের সঙ্গে আরও বিশিষ্ট এলাকার মানুষজন উপস্থিত ছিলেন এবং সকলের উজ্জ্বল উপস্থিতিতেই কিন্তু এই পুজোর শুভ উদ্বোধন হয়ে গেল আজকে।
আপনাদের হাত দিয়ে উদ্বোধন হলো।
এত সুন্দর হয়েছে, নিজেই অভিভূত হয়েছে। আমি এখান দিয়ে যখন গেছি ভগবতীপুরে, আমি দেখতে দেখতে গেছি, আর তখন ভাবছিলাম এটা কি মা জগদ্ধাত্রী না মা সরস্বতী। আমি এটা চিন্তা করতে গাড়িতে যাচ্ছিলাম। তারপরে আসার সময় এত চারিদিকে আলো আলোকিত হয়ে আছে। দিলীপ আমায় বলেছিল, দিদি একটা সরস্বতী পুজো করবো, সামাদ বলেছিল।
হুম হুম
আমি ভাবলাম সেরকম সরস্বতী পুজো হবে, কিন্তু এত সুন্দর সরস্বতী পুজো করছে চিন্তাই করা যায় না। আর আর একটা বার্তা দিয়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার কাছে, উৎসব সকলের জন্য।
হুম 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 হুম
তাই একদিকে সামাত, একদিকে দিলীপ আমার।
দিলীপ, হ্যাঁ
তাই আমি মনে করি এটা একটা মিলন করেছে, যে দুজনেই দু ভাইয়ে হাত মিলে জোর কদম নিয়েছে যে আমরা মানুষের পাশে থাকবো, মানুষের হয়ে কাজ।
হ্যাঁ একদম, thank you.
খুব ভালো লাগছে।
আশ্রমের গার্লস এবং বয়েজের।
আমি একজন কবি সাহিত্যিক হয়ে এই যে বিদ্যার আরাধনা এত সুন্দর করে হচ্ছে, এত মায়ের একটা সুন্দর রূপ প্রতিষ্ঠা করা হয়েছে এবং এত বড় সরস্বতী পূজা মানে ডানকুনিতেই প্রথম এবং হুগলি জেলাতে এত নজর কাড়া পুজো।
তার আজকে প্রথমে আমি বলি যে ভোরের আলোর যারা কার্যকর্তা রয়েছে, প্রথমেই যার নাম বলতে হয় সেটা হচ্ছে আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর, আপনাদের সর্বক্ষণের সাথী, সুখ দুঃখের সাথী, স্নেহের ভাই দিলীপ কয়াল।
তাই ধন্যবাদ জানাবো যে জ্ঞানের দেবী, বিদ্যার দেবী এবং সংস্কৃতির দেবীর আরাধনা এত সুন্দর করে হচ্ছে।
আর তাকে যে গাইড করে, তাকে নিয়ে যে চলে, আপনাদেরই এলাকার বিশিষ্ট সমাজসেবী আব্দুল সামাদ, সঞ্জীব থেকে শুরু করে সমতুলদা, মিহির থেকে শুরু করে মনিকা, প্রত্যেককে।
আমিও নিজে এই দপ্তরের কর্মাধ্যক্ষ, সুতরাং আমার খুব ভালো লাগছে। আমি দিলীপকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ভোরের আলো সকলকে, সমাজ সহ সকলকে। এবং এখানে দেখবেন হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষ একসঙ্গে কিন্তু এই বিদ্যার পুজো করছে। এটাই সম্প্রীতির বার্তা।
আর মঞ্চে উপবিষ্ট আমাদের চণ্ডীতলা বিধানসভার প্রিয় বিধায়ক সাথী খন্দকার, ডানকুনির পৌরসভা চেয়ারপারসন প্রিয় দিদি হাসিনা শবনম, ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারপারসন প্রিয় দাদা প্রকাশ সাহা ইতিমধ্যেই মঞ্চ ছেড়ে চলে গেলেন।
এই আমাদের মধ্যে এই সম্প্রীতির বাতাবরণটা রাখতে হবে এবং একে অপরের ধর্মের প্রতি যা শ্রদ্ধাশীল হওয়া, এটাই সবচেয়ে বড় কথা। ভালো লাগছে সকলকে আজকের এই সরস্বতী পুজো, এই সকলকে শুভেচ্ছা জানাই যে সকলে জ্ঞানের আলো প্রজ্বলিত হোক।
আমাদের
যেন সরস্বতী আমাদের হৃদয়ের মধ্যে
জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীরদা, মনোজদা রয়েছেন, আমাদের উপপ্রধান সমতল।
দিলীপ এবং দিলীপের টিম বরাবরই তারা মানুষের পাশে থেকে, মানুষের কাছে থেকে কাজ করে। আজকে দিলীপ কাউন্সিলর হয়েছে বলে নয়, দিলীপ যখন কাউন্সিলর ছিল না তখনও কিন্তু অনেক কাজ করেছে। তাই দিলীপের এই যে কর্মকাণ্ড আপনারা দেখেছেন, কোথায় যখন ছট পুজো হয় তখন মানুষকে উপহার দেওয়া থেকে শুরু করে ব্লাড ডোনেশন থেকে শুরু করে এইরকম একটা সরস্বতী পুজোর বন্দনা সেটা থেকে শুরু করে মানুষকে নিয়ে কিন্তু দিলীপ এবং দিলীপের টিম সকলে মিলে কাজ করতে ভালোবাসে। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আজকে আমাদের বিধায়ক আছেন, আছেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা থেকে শুরু করে প্রত্যেকটা কাউন্সিলর আমরা আছি, আমরা এসেছি এবং সর্বোপরি এই ওয়ার্ডের সমস্ত মানুষজন, কিন্তু সমস্ত এলাকার মানুষজনকে নিয়ে এই কর্মকাণ্ডগুলো করে এবং খুব ভালো সাড়া পায়, খুব ভালো ছেলে দিলীপ। তাই দিলীপের প্রতি অনেক অনেক শুভেচ্ছা রইল, এলাকাবাসীর প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানাচ্ছি। সকলে খুব ভালো থাকবেন।
আপনাদের হাত দিয়ে উদ্বোধন।
একটা ইতিহাস সৃষ্টি করলো এরা ভোরের আলো। বিশেষ করে বারো নম্বর ওয়ার্ডের আমার কাউন্সিলর এবং তার সঙ্গে সামার থেকে শুরু করে টোটাল টিম মিলে এরা কাজটা করেছে। সবাই মিলে সবার সকলের প্রচেষ্টায় এই জিনিসটা হয়েছে।
হুম হুম
তা এবং পরিবেশটা খুব সুন্দর, একদম দিল্লি রোডের ধারে এত সুন্দর একটা পরিবেশ এরা করেছে।
হুম হুম
এবং আমার যা মনে হয় যে আগামী দিনে এটা উত্তরোত্তর বাড়বে, মানে বাড়বে মানে আরও বেশি জনপ্রিয়তা হবে।
হুম
এটা প্রথম বছর হলো, এটা আগামী দিনে আরও উত্তরোত্তর বাড়বে। প্রায় তিরিশ ফুট এত উঁচু ঠাকুর আমার মনে হয় না যে হুগলি জেলায় আর কোথাও হয়েছে।
thank.
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতেই কিন্তু এই পুজোর উদ্বোধন অনুষ্ঠিত হয়ে গেল এবং তারপরে বেশ কয়েকদিন এই পুজো চলবে, দেবীর আরাধনা চলবে এবং পুজোর শেষ দিনে আমরা যেমনটা জানতে পারছি যে ভোগ বিতরণের মাধ্যমেই দেবী বন্দনা আরাধনা শেষ হবে। যেটা দেখা যাচ্ছে যে উদ্বোধনের দিনই কিন্তু এলাকায় একেবারেই শোরগোল ফেলে দিয়েছে এই পুজো। সাধারণ মানুষ যারা দর্শন দর্শক রয়েছে তারা কিন্তু একেবারেই এই পুজো দর্শনের জন্য ভিড় জমিয়েছেন এলাকায় এবং তিরিশ ফুটের প্রায় তিরিশ ফুটের একটি প্রতিমা নির্মাণ করা হয়েছে, দেবী সরস্বতীর প্রতিমা, এবং সেই প্রতিমাতেই আরাধনা করা হবে জ্ঞানের দেবী সরস্বতীর, যা নিয়ে কিন্তু এলাকার মানুষের মধ্যে যথেষ্ট উত্তেজনা তৈরি হয়েছে।
হ্যালো, আজ এই বাঙালি মেলার পুণ্য মুহূর্তে সরস্বতী আরাধনায় বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ গাল এবং তার
ভালোবাসা সেটাই আমাদের নিজেদের জন্য ভালোবাসা।
হ্যাঁ, প্রথমেই আমি আমার আহ,
যে ভালোবাসার স্বাদ, এই ভালোবাসায় ছেড়ে যাওয়া নেই, এই ভালোবাসায় প্রতারণা নেই, এই ভালোবাসায় ছাপিয়ে চলে যাওয়া নেই, ভালো কাউকে দেখিয়ে আরেকজনকে ছেড়ে চলে যাওয়া নেই, পুরাতনকে ঢেকে দেওয়া নেই, নতুনের আহ্বান।
ভোরের আলোর যারা ক্লাবের সমস্ত দায়িত্বপ্রাপ্ত এবং সদস্য সদস্য আছে, তাদের অক্লান্ত পরিশ্রম এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে যেভাবে আজকের এই রূপটা দিয়েছে, যে সার্থকতা আমরা বুঝতে পারছি। আজকের যে সরস্বতী বন্দনায় প্রচুর মানুষের সমাগম, যেটা আমাদের লক্ষ্য ছিল।
সত্যি ভালোবাসা আছে দেশ মাতৃকার জন্য।
আমরা ভাবনা চিন্তা করেছিলাম যে সমস্ত যে দেবদেবী আছে তাদের মধ্যে ধরুন দুর্গা, কালী, জগদ্ধাত্রী, এগুলো তো খুব বড় আকারেই হয়।
তারপরে নৃত্য পরিবেশনায় আমরা দেখে নেব।
সরস্বতীটা আমাদের যেহেতু ঘরোয়া পুজো, কিন্তু আমরা ভাবলাম যে আমাদের এই জনসমাগম আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে দিল্লি রোড চৌরাস্তায় বাড়াতে হবে। সেভাবে আমরা পরিকল্পনা করলাম যে একটু বিশালাকৃতি, অর্থাৎ প্রায় তিরিশ ফুট উচ্চতার আমরা প্রতিমা যদি আমরা নির্মাণ করি তাহলে মানুষ আসবে এবং সেই আসার আমাদের যে ভাবনা সেটা আজকের আমরা দেখে উপলব্ধি এবং সার্থক হয়েছে এটা মনে করছি।
আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না। কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীর নিয়ে চলি।
আর আমরা এবছরে যেমন আমাদের চার দিন যে প্রোগ্রাম রেখেছি, সেই প্রোগ্রামের মধ্যে আজকের আজকের আবৃত্তি থেকে শুরু করে ছোটদের নৃত্য আছে, আগামীকাল অঙ্কন প্রতিযোগিতা আছে এবং বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান সহ কুইজ কন্টেস্ট আছে এবং তারপর দিনকে বুধবারে আমাদের ভোগ বিতরণ উৎসব আছে।
আমার কেউ নাম রাখে তিনটে চারটে ছদ্মনামে আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছে, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে ভেসে ফেলে। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দু চোখে হাজার স্মৃতি, তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসে।
আমরা সকলকে আমন্ত্রণ জানিয়েছি এবং সকলেই আসছে, এটাই আমাদের কাম্য এবং আমাদের এই সার্থকতা আমরা উপলব্ধি করছি।
এটাই তো আমরা সবাইকে মেসেজ দিতে চাইছি কি আমরা সব এক, দিলীপ, সমাজ, কচু, সঞ্জয়, এসব সব আমরা এক।
আমার মনে ভালো লাগে, আর আপনারা যারা সামনে আছেন তাদেরও আমাদের দেখে ভালো লাগবে যে না আপনারা শুনছেন, দেখছেন। এবার একটু দূরের পালা হয়ে যাক, হ্যাঁ,
এটা আমরা দেখাতে চাইছি মানুষকে কি দেখো আমরা সব একসাথে থাকতে পারি।
দূরের পালা শিল্পীদের আমি মঞ্চে ডেকে নেবো। ততক্ষণে আইনজিতার সিঙ্গেল কবিতাটাও শুনে নেবো।
এমএলএ ছিলেন, চেয়ারম্যান ছিলেন, আমাদের ডানকুনি ভাইস চেয়ারম্যান ছিলেন, অন্যান্য কাউন্সিলরও সব ছিলেন, মানে সব মিলেই আমরা এটা এখানে পুজোটা করছি।
আইনজিতা সরকারকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। এবারে এই যে আজকে ভালোবাসার দিন, সরস্বতী পুজো, দ্বিতীয় ভ্যালেন্টাইন ডে, কত যে কথা দেওয়া হবে আর কত যে কথা খিলাফ হবে তার কোনো কিন্তু ঠিক নেই।
মেলা এখন চলবে এরকমই, এই করে আমরা আনন্দ করছি এখন, আমার ওয়ার্ডবাসীরা করছে।
সত্যি বলুন তো, সবাই কথা রাখে, রেখেছে?
মানে ডানকুনিতে দেখলাম সব পুজোই কম বেশি হয়, সরস্বতী পুজোটা বড় বড় হয় না, এই জন্য আমরা ইচ্ছা করলাম না এটা বড় করে করি, এটা চমক দিলাম, আগামী বছর আরো বড় করব।
কেউ কথা রাখেনি, কোনোদিন কথা দিয়ে কেউ কথা রাখে না। আমি জানি।
এবং এই যে ডানকুনির বুকে প্রথমবারের জন্য এত বড় একটি সরস্বতী প্রতিমা, সম্ভবত এই হুগলি জেলায় এরকম বড় সরস্বতী প্রতিমা কিন্তু দেখা যায় না, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ডানকুনি একটা আলোড়ন সৃষ্টি করেছে সরস্বতী পুজো উপলক্ষে সরস্বতী বন্দনায়। আপনারা কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.